বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি RSC property oxygen office থেকে তারেক বলছি। আমি একটি দুইতলা বিল্ডিংয়ের ভিডিও নিয়ে আসলাম, নতুন একটি বিল্ডিং। জমির পরিমাণ 1100 স্কোয়ার ফিট। 1100 স্কোয়ার ফিটের মধ্যে সম্পূর্ণ দুইতলা রেডি, সম্পূর্ণ দুইতলা রেডি। পাঁচতলা ফাউন্ডেশন, চারতলা সিঁড়ি প্ল্যান আছে। পাঁচতলা ফাউন্ডেশন, চারতলা সিঁড়ি প্ল্যান আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এখানে চাইলে হিন্দু এবং মুসলমান উভয়ে বসবাস করতে পারবেন। হিন্দু মুসলিম সকলে মিলে একটি সমাজ। আশেপাশে হিন্দু আছে, আশেপাশে মুসলমানও আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, স্কুল আছে, সব কিছু আছে আশেপাশে, এবং মন্দিরও আছে। এটির লোকেশন অক্সিজেন এরিয়া হতে নিয়ে বালুছড়া, আমান বাজার, নতুন পাড়া, বাদামতল এর আশেপাশে, তবে কুলগাঁও মৌজা সিটি এরিয়া। মেন রোড থেকে 1 মাইলের মতো দূরত্ব। অক্সিজেন থেকে হাটহাজারী হাইওয়ে রোড থেকে পূর্ব পশ্চিমে মেন রোড থেকে 1 মাইলের মতো দূরত্ব। এটি মাথায় রাখবেন। গ্যাসের সংযোগ নাই। লাক্সারিয়াস একটি বিল্ডিং। আপনারা দেখুন, খুব সুন্দর কারুকার্য, খুব সুন্দর টাইলস করা। দরজাগুলো দেখুন, মজবুত করে কাজ করেছে। টাকার প্রয়োজনে এটি বিক্রি করা হবে। খুবই সুন্দর এই বিল্ডিংটি। নিতে আগ্রহী হলে আমাদের RSC property পেজের নাম্বার দেওয়া থাকবে, অক্সিজেন অফিসের নাম্বার দেওয়া থাকবে। পেজ থেকে নাম্বার সংগ্রহ করে আপনারা আমাদেরকে ফোন দিবেন, অফিসে আসবেন, অফিস ভিজিট করবেন। জেনুইন লোকেশন আমি হাইড করেছি মালিকের অনুরোধের কারণে। স্পেসিফিক লোকেশন অক্সিজেন অফিসে আসলে আপনাদেরকে আমরা সম্পূর্ণ খোলামেলাভাবে বলবো। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদেরকে একটি ভিজিট ফি প্রদান করে আপনারা সরজমিনে গিয়ে সসম্মানে দেখিয়ে আসবেন। দেখিয়ে এসে আপনাদের ভালো লাগলে মালিক পক্ষের সাথে বসে আপনারা আপনাদের মতো করে নিতে পারবেন। আমরা ওই ধরনের ব্যবস্থা, সুব্যবস্থা আপনাদেরকে করে দিব। এই বিল্ডিংটি জায়গার পরিমাণ 1100 স্কোয়ার ফিটের চেয়ে কম বেশি 19-20, 1 ঘন্টা এক করার চেয়ে 19-20 কম বেশি আছে, কম হবে না, 1 ঘন্টা এক করার চেয়ে বেশি হবে, মানে 1100 স্কোয়ার ফিট। যেভাবে আছে ওইভাবে প্যাকেজ মূল্য আমি জানিয়ে দিব। তবে লাক্সারিয়াস, নিচ থেকে ভাড়া আসে 8,000 টাকা, 2 বেড 2 বাথরুম। দ্বিতীয় তলায় খুব সুন্দর কারুকার্য করা হয়েছে মালিক পক্ষ থাকার জন্য। আরও দুই তলা রেডি করতে পারবেন। এই ধরনের একটি বিল্ডিং জায়গা ক্রয় করে করতে গেলে বর্তমানে যে এরিয়াতে আছে অক্সিজেন এরিয়া নিয়ে 1.5 কোটি, 1 কোটি 60-70 লাখ টাকা আপনার খরচ হবে। এখন আমরা এই বিল্ডিংটি আপনাদেরকে দিচ্ছি মাত্র 1 কোটি 20 লক্ষ টাকায়। তাও আলোচনার সুযোগ থাকবে, তাও আলোচনার সুযোগ থাকবে। মাত্র 1 কোটি 20 লক্ষ টাকা দিয়ে আপনি একটি দুতলা বিল্ডিং পাচ্ছেন, পাঁচতলা ফাউন্ডেশন পাচ্ছেন, চারতলা সিডিএ প্ল্যান পাচ্ছেন।
এবং দুইতলা কমপ্লিট রেডি পাচ্ছেন। নিচতলা ভাড়াটিয়া আছে অলরেডি, গ্যারেজ আছে, রাস্তা থেকে উঁচা। রডগুলো দেখুন খুবই মজবুত, খুবই মজবুত। রডগুলো দেখেন খুবই মজবুত করে করেছেন। এ ঘরটি শখ করে করেছেন। নিচের যেটা মালিক পক্ষ থাকে ওইটার আমি ভিডিও দেখিয়েছি। খুব সুন্দর কারুকার্য করে টাইলস করেছেন, মজবুত করে দরজাগুলো লাগিয়েছেন, খুবই সুন্দর। আশেপাশে পরিবেশ লাক্সারিয়াস। এটির লোকেশন আমি জানিয়ে দিয়েছি, ট্যানারি বটতল, বালুছড়া, নতুনপাড়া, পূর্ব পশ্চিমে অথবা আমান বাজার বা বাদামতলা এরিয়ার আশেপাশে নিয়ে মেইন রোড থেকে 1 মাইলের মতো দূরত্ব এই বিল্ডিংটির অবস্থান। তাহলে আপনারা আমাদের ভিডিওগুলো দেখে ভালো লাগলে পেজ থেকে নাম্বার সংগ্রহ করে ফোন দিবেন এবং ফোন দিয়ে অফিসে আসবেন। অফিস ভিজিট অবশ্যই করতে হবে। আমরা 1000 টাকা একটি ভিজিট ফি গ্রহণ করে থাকি। এটি দেওয়ার মন মানসিকতা নিয়ে আমাদেরকে ফোন দিবেন। আরও অসংখ্য জিনিস আছে, আপনারা আমাদেরকে ফোন দিয়ে বিস্তারিত জেনে নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।